আগে দাও, আগে দাও।
এবং আমরা দেখ দেখাবো অন্ধকারের সাথে সাথে আমরা দেখাবো আপনাদেরকে মাছ কীভাবে ধরতে হয় এবং ধরছি, যেহেতু অন্ধকার তো। এবং এইভাবে লাঠি দিয়ে জলে সাহস করলে সেখানে মাছগুলো সামনে দৌড়ে ছুটে যাবে, আর সামনে যে জাল আছে জালের মধ্যে আটকে যাবে। এবং অন্ধকারে হয়ে যাওয়ার পরে অনেক যারা মাছ ধরে তারা প্রায় চলে গেছে বাড়িতে, আর আপনাদেরকে সেটা দেখাচ্ছি। সামনে জঙ্গল রয়েছে, জঙ্গলের অনেকটাই গভীর, মানে সেখানে ভয়ানক হয়ে থাকে, যার জন্য আমরা, এবং পাশে ভয়ানক জঙ্গল রয়েছে, পাশে দেখতে পাচ্ছেন জঙ্গল রয়েছে, হ্যাঁ জঙ্গল রয়েছে পাশে, এবং চাঁদ চাঁদ উঠেছে, আমরা দেখাবো এইভাবে আমরা কিভাবে সুন্দরবনের আমাদের বাড়ি হওয়ার কারণে আমরা কিভাবে জীবিকা নির্বাহ করি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে যেমন মশার কামড়, জলে কুমিরের ভয়, পাশে বাঘের জঙ্গলের ভয়, তার সত্ত্বেও আমরা উপেক্ষা করে নদীতে এইভাবে মাছ ধরি, আপনাদেরকে সেটাকে দেখাচ্ছি। এবং জলের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কীভাবে আমরা মাছ ধরি।